নমস্কার বন্ধুরা, নতুন আর একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম নিরামিষ এচোরের রেসিপি। যারা নিরামিষ খান তারা যদি এইভাবে এচোর রান্না করেন ভুলেই যাবেন যে এটা নিরামিষ খাচ্ছেন। আর এই রেসিপিটি করার জন্য আমি ছোট ছোট টুকরো করে এঁচোড় আর ছোট ছোট কয়েক টুকরো আলু কেটে নিয়েছি। সেটা কুকারে দিয়ে এক চামচ লবণ দিয়ে একটা সিটি মেরে নামিয়ে নিলাম। তারপর হাওয়াটা বেরিয়ে যাওয়ার পর একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে জলটা ঝরিয়ে নিলাম। জলটা ঝরানো হয়ে গেলে একটা কড়াই খুব ভালো মতো গরম হতেই তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আর সর্ষের তেল দিয়ে তার মধ্যে এই সেদ্ধ করে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে বেশ ভালো করে ভাজতে হবে। এঁচোড় আর আলুটা দেওয়ার সময় গ্যাসটা কিন্তু অবশ্যই বাড়িয়ে রাখতে হবে, না হলে কিন্তু লেগে যেতে পারে কড়াইতে। এক চামচ লবণ অ্যাড করে দিলাম। এবার বেশ কিছুক্ষণ এইভাবে হাই আঁচে ভাজতে থাকবো। তো এটার কালারের জন্য একটুখানি হলুদ অ্যাড করে দিলাম। আরও কিছুক্ষণ এইভাবে ভাজবো। তো প্রায় মিনিট দশেক এটাকে আমি এইভাবে ভেজেছি। তো ভাজতে ভাজতে এটা যখন সম্পূর্ণ ভাজা হয়ে যাবে তখন এটাকে অন্য একটি পাত্রের মধ্যে তুলে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা নামানো হয়ে গেলে ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দু টুকরো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দারচিনি। কয়েক মিনিট এইভাবে ভাজতে ভাজতে সুন্দর একটা গন্ধ বেরোলে আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে আরও কয়েক মিনিট এইভাবে ভাজতে ভাজতে আদা বাটাটা ব্রাউন কালার হয়ে আসলে তখন এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা টমেটো কুচি। টমেটো কুচিটাকেও হাই আছে কয়েক মিনিট এইভাবে ভেজে তারপর ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে আবার বেশ কিছুক্ষণ ওটাকে ভাজতে হবে। এইদিকে একটা বাটির মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো। সমস্তটা দিয়ে তার মধ্যে আমি দু চামচ জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এইভাবে যদি গুঁড়ো মশলা কোনো রান্নায় ইউজ করা হয় তাহলে কিন্তু সেটা বাটা মশলার মতোই স্বাদ হয়। তো এইদিকে আমার ভালোভাবে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। আরও কয়েক মিনিট এটাকে ভেজে ওই মশলার পেস্টটা আমি এখানে অ্যাড করে দিলাম। আরও কয়েক মিনিট এটাকে দিয়ে নেড়ে চেড়ে বেশ ভালোভাবে মশলাটা ভাজা হয়ে গেলে মশলার কাঁচা গন্ধটা যখন চলে যাবে, বেশ কিছুটা ফ্যাটানো টক দই, মানে আমি হাফ কাপ মতো ফ্যাটানো টক দই এখানে ইউজ করেছি। এখনও কিন্তু কন্টিনিউ প্রথম দিকটায় আমি গ্যাসটা কমিয়ে রেখে তারপর আবার একটুখানি গ্যাসটা বাড়িয়ে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবে। একটুখানি এই সময় আমি চিনি অ্যাড করেছিলাম। আরও কয়েক মিনিট ভাজার পর ভেজে রাখা এঁচোড় আর আলুটা এখানে অ্যাড করে দিলাম। তো এইভাবে এঁচোড় আর আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, আর লেগে যেতে পারে কিন্তু কন্টিনিউ এটাকে নাড়তে হবে। তারপর একটুখানি উষ্ণ গরম জল, আমি এখানে এক বাটি উষ্ণ গরম জল অ্যাড করে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে দেখছি বেশ ভালোভাবে রেডি হয়ে গেছে। এইবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম আর রেডি হয়ে গেল আমাদের আজকের এই।